এই সেদিন প্রিন্স চার্লস রাজা হলেন। এবার এই চিকিৎসা বিজ্ঞানে জানেন তো কিছু রয়্যাল ডিজিজ আছে, সেগুলোকে আমরা বলতে পারি রাজকীয় রোগ। তার মধ্যে একটা হচ্ছে রক্তের রোগ। সেই রোগটার নাম হচ্ছে হিমোফিলিয়া। হিমোফিলিয়া মানে কি? হিমোফিলিয়া মানে হচ্ছে হিম, আপনারা জানেন হিমোগ্লোবিন রক্ত, ফিলিয়া মানে যে রক্ত পছন্দ করে। আরে বাবা, তার মানে কি, মানে সে ড্র্যাকুলা নাকি? আসলে তা নয়। কিছু কিছু বংশগত রোগ আছে যেখানে রক্তটা ঠিকভাবে জমাট বাঁধে না। ধরুন কেটে গেল, রক্তক্ষরণ হতেই থাকলো, ধাক্কা লাগলো মাইল্ড, কিন্তু এত বড় একটা কালশিটে হয়ে গেল। বা অনেক সময় ধাক্কাই লাগেনি, আসলে আমাদের যে নিজস্ব সার্কুলেশন সিস্টেম আছে, যেখানে আর্টারি আছে, ওয়েন আছে, ক্যাপিলারি আছে, যারা অত্যন্ত সূক্ষ্ম, এটা কলকাতার জলের পাইপলাইনের থেকেও অনেক বেশি সূক্ষ্ম এবং মাঝে মাঝে এই পাইপগুলো ফেটে যায়। তাহলে শরীরের মধ্যেই কিন্তু একটা সিস্টেম আছে যারা এই রক্তক্ষরণকে আটকায়, এবং রক্তক্ষরণকে আটকানোর জন্য সর্বপ্রথম যে সৈনিক ওখানে হাজির হয় সে হচ্ছে অনুচক্রিকা, প্লেটলেট। এবার ডেঙ্গির কল্যাণে তো প্লেটলেট আমরা অনেক কিছু জেনে গেছি, সুতরাং প্লেটলেট কম থাকলে যে রক্তক্ষরণ হয় সেটা তো আপনারা জানেন। কিন্তু এই প্লেটলেটগুলো থাকলেও তারপরে কিছু কিছু ফ্যাক্টর থাকে যেগুলোকে আমরা বলি কোয়াগুলেশন ফ্যাক্টর, সেগুলোও কিন্তু এই রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এবং এই ফ্যাক্টরগুলো সবই আবিষ্কৃত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, এবং প্রথম দিকে নাম দিয়েছিল ক্রিসমাস ফ্যাক্টর, হেজম্যান ফ্যাক্টর। তারপর দেখা গেল এগুলো তো মুশকিল হয়ে যাচ্ছে, তাই রোমান হরফে এগুলোর নাম দেওয়া হলো factor 1, factor 2, factor 3, factor 4, factor 5 এরকম। এবার আমরা যদি সব রকমের রোগ দেখি তাহলে ফ্যাক্টরের অভাবে যে রক্তক্ষরণ হয় তার মধ্যে যে রোগটির প্রাদুর্ভাব সবচেয়ে বেশি তার নাম হচ্ছে হিমোফিলিয়া এ। তাহলে বুঝতেই পারছেন এ থাকলে বিও আছে। এবার হিমোফিলিয়া এ মানে হচ্ছে ফ্যাক্টর 8-এর অভাব, আর হিমোফিলিয়া বি মানে ফ্যাক্টর 9-এর অভাব।
আচ্ছা, এটা রাজকীয় রোগ কেন বলা হয়? তার কারণ রানী ভিক্টোরিয়া তিনি এই রোগের বাহিকা ছিলেন। তিনি তার রাজত্বকাল ছিল ওই 1800 থেকে 1901, 1850 মতো ওরকম থেকে 1901। তো সেই সময় তিনি যেহেতু বাহিকা ছিলেন, তার ছেলে মেয়েদের এটা হয়। সেই গল্পে আসার আগে বুঝিয়ে দিই যে এই রোগটা তাহলে কি করে ছেলে মেয়েদের মধ্যে আসে। আমরা জানি থ্যালাসেমিয়ায় বাবা মা দুজনেই বাহক না হলে বাচ্চার থ্যালাসেমিয়া রোগ হয় না। এখানে কিন্তু ব্যাপারটা একটু আলাদা। এখানে এই জিনটা বসে আছে আমাদের সেক্স ক্রোমোজোমে, অর্থাৎ আমি যদি ছেলে হই তাহলে আমার শরীরে আছে XY, আর আমি যদি মহিলা হই তাহলে আমার শরীরে বসে আছে XX। এবার এই এক্স ক্রোমোজোমের মধ্যেই ফ্যাক্টর 8 জিনটা আছে বা ফ্যাক্টর 9 জিনটা আছে। এবার তাহলে কি হলো, ছেলেদের ক্ষেত্রে একটাই এক্স ক্রোমোজোম। যদি এই জিনটায় গন্ডগোল হয়ে যায়, যেটাকে আমরা আমাদের পরিভাষায় বলি মিউটেশন, তাহলে কিন্তু আমি রুগী হয়ে গেলাম। কারণ ওয়াই ক্রোমোজোমে তো ক্ষমতা নেই এই ফ্যাক্টরটা তৈরি করার। তাহলে আমার কি হতে পারে, ওই যে বললাম ছোটবেলায় আমি যখন হামাগুড়ি দিতে শুরু করলাম, আমার কনুই আর হাঁটুতে ফুলতে শুরু করলো, বা কোনো কারণে যদি কেটে যায় রক্তক্ষরণ হতেই থাকলো। এইবার তারপরে এরকমও হতে পারে যে আমার যখন দাঁত পড়লো সেই সময় রক্তক্ষরণ বন্ধই হচ্ছে না। তাহলে ছেলে হলে তো আমি রুগী হব, মেয়ে হলে কি হব? আমি যেহেতু মেয়ে সেহেতু আমার দুটো এক্স ক্রোমোজোম আছে, একটা গন্ডগোল হলে অন্য এক্স ক্রোমোজোমের ফ্যাক্টর 8 বা ফ্যাক্টর 9 জিন কিন্তু সেটা কাজ করবে। সুতরাং আমি কিন্তু রুগী হলাম না। তাহলে আমি কি হব? আমি হব বাহিকা, এবং আমি কিন্তু সাইলেন্টলি এটা ক্যারি করব, কেউ জানতেও পারবে না। এবং সেই জন্য আমাদের সমাজ যেরকম সেটা তো আমরা জানি, যেহেতু মহিলারা এটা বহন করেন সেই জন্য তাদেরকে সবসময় দায়ী করা হয়। কিন্তু এটা তো সেই ব্যাপার নয়। এবার ধরুন রানী ভিক্টোরিয়ায় চলে যাই। রানী ভিক্টোরিয়া ছিলেন হিমোফিলিয়া বির বাহিকা, তার 6 জন ছেলে মেয়ের মধ্যে প্রত্যেকের তো যাবে না, কারণ কারটায় কোন এক্স ক্রোমোজোম যাচ্ছে সেটা কোনো ঠিক নেই। তাহলে 6 জনের মধ্যে 3 জনে এটা বাহিত হয়েছিল। তার মধ্যে দুজন ছিলেন মহিলা, মানে দুটি কন্যা সন্তান, আর একজন ছেলে। ছেলেটি ছিল সবচেয়ে ছোট, লিওপোল্ড। শোনা যায় যে সে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে খুব কম বয়সে মারা যায়। আর বাকি দুই মহিলা, অ্যালিসিয়া, বিয়াট্রিস, এদের বিবাহ হয় রাশিয়ান রাজপরিবারে আর স্প্যানিশ রাজপরিবারে। সুতরাং রাশিয়ান রাজপরিবারে আপনি জানেন যে প্রিন্সের হয়েছিল হিমোফিলিয়া, এবং সেখান থেকে তাকে সারানোর নাম করে প্রচণ্ড পাওয়ারফুল হয়ে যায় রাসপুটিন। এগুলো সব কিন্তু ডকুমেন্টেড। মজাটা হচ্ছে যে এই রয়্যাল ফ্যামিলিতেও 3টে জেনারেশনের পরে কিন্তু আর এই ডিফেক্টটাকে পাওয়া যায় না। তাহলে কি বললাম, মা যদি বাহিকা হন তাহলে কিন্তু কন্যা বাহিকা হতে পারেন, আর ছেলেটি রুগী হতে পারে। নির্ভর করছে কোন এক্সটি আসছে, কারণ বাবার কাছ থেকে ওয়াই পাচ্ছে। কিন্তু বাবা যদি হিমোফিলিয়া রুগী হয় তাহলে কিন্তু সে তার ছেলেকে এটা দিতে পারবে না, কারণ সে তো ওয়াইটা দিচ্ছে, তাই না? সুতরাং আস্তে আস্তে এই ডিফেক্টটা চলেও যেতে পারে একটা জেনারেশনের পর আর একটা জেনারেশন। তাহলে এইভাবে যদি হয় তাহলে বুঝতে পারছেন, আমরা যদি ঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করি বিবাহের আগে, বিশেষ করে সেই সব পরিবারে যেখানে হিস্ট্রি আছে এই রকম রোগের, তাহলে কিন্তু এই রোগটাকে আমরা আটকাতে পারি। আর আমরা যদি আটকাতে না পারি, আরেকটা কারণ হচ্ছে থ্যালাসেমিয়ায় সবসময় বাবা মা বাহক হন, কিন্তু হিমোফিলিয়ায় স্পন্টেনিয়াসলি একটা মিউটেশন হতে পারে 1/3 কেসে, অর্থাৎ 33% মানুষের কিন্তু আগে ফ্যামিলিতে কিচ্ছু জানা যাবে না, সেক্ষেত্রে মুশকিল। কিন্তু যদি এটা নিয়ে কেউ জন্মায় তাহলে চিকিৎসা কি? যার শরীরে ফ্যাক্টর 8 নেই তাকে রেগুলার ফ্যাক্টর 8 দিতে হবে, এবং এটা দিতে হবে মানে ট্যাবলেট দিলে তো হবে না, তাকে ভেনের মধ্যে শিরায় ইনজেকশন দিতে হবে। আচ্ছা, এটা সম্ভব বলুন তো? ওইটুকুটুকু বাচ্চা তাদের। সেই জন্য আমরা চেষ্টা করি যে ঠিক আছে সপ্তাহে দুবার বা তিনবার আমরা দেব। আর এগুলো বেশ খরচ সাপেক্ষ।
আস্তে আস্তে আমরা চেষ্টা করছি, যেমন থ্যালাসেমিয়াতেও জিন থেরাপি করার চেষ্টা চলছে, এখানেও সেটাও চলছে, কিন্তু সেটাও খরচ সাপেক্ষ, এখনও সেইভাবে আসেনি। কিন্তু একটা জিনিস করা যায় জানেন তো, যেটা অনেকেই গুরুত্ব দেন না, সেটা হচ্ছে এই সকল রুগীরা শুধু ফ্যাক্টর নিলে হবে না, তাদেরকে রেগুলার ব্যায়াম করে, এক্সারসাইজ করে তাদের হাঁটুর আশেপাশের মাসেল, তাদের কনুইয়ের আশেপাশে মাসেল, এগুলো ডেভেলপ করতে হয়। এরকমও রুগী আছেন যাকে আপনারা ফেসবুকে খুঁজে পাবেন, যিনি এক্সারসাইজ করতে করতে মিস্টার ইন্ডিয়াতে পার্টিসিপেট করেছেন, এত ভালো মাসেল ডেভেলপ করেছেন, এবং তার এখন ফ্যাক্টর অনেক কম লাগে। সুতরাং factor is not the only factor, factor তো অবশ্যই দিতে হবে, এবং সেটাও কিভাবে দিতে হবে, এখন মেডিকেল সায়েন্স বলছে যে আজকে রক্তক্ষরণ হলো তারপর আমি দেব, সেটা ঠিক নয়, কারণ তাতে কিছুটা ড্যামেজ হতেই থাকে। সবচেয়ে ভালো হচ্ছে প্রোফাইল্যাক্সিস, অর্থাৎ আমি জানি যে এর ফ্যাক্টর লেভেল যেটা নর্মালি 100% থাকে, সেটা 1%-এরও কম, সুতরাং আমি তাকে দেব যাতে অন্তত তার ফ্যাক্টর লেভেলটা 1 বা 2% থাকলেও তার এই ব্লিডিং, যেটাকে আমরা বলি ব্লিডিং রেট, এটা কমে যাবে। আর যদি কখনো ব্লিড হয় তাহলে সেই জায়গাটাকে আমরা বেশি নাড়াবো না, সেখানে বারবার বরফ অ্যাপ্লাই করব এবং সেই জায়গাটাকে ইমোবিলাইজ করে দেব এবং ভালো করে তার আশেপাশের জায়গাগুলোকে আস্তে আস্তে ঠিক করে যখন ব্যথাটা কমবে, ব্যথার ওষুধ দেওয়ার পরে তখন কিন্তু ব্যায়াম করে সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে। এটাকে আমরা বলি প্রাইস থেরাপি। তো এইভাবে সবাইকে ভালো রেখে কিন্তু এগিয়ে চলা যায়। রেগুলার ফ্যাক্টর পেলে একটা অসুবিধা হতে পারে প্রথম দিকে, কারণ শরীর চেনে না ফ্যাক্টরগুলোকে, তাই শরীর তাদের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে, সব কিছুর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে, ব্যাকটেরিয়া ভাইরাসের এগেনস্টে করে, সুতরাং এদের এগেনস্টেও করে, কারণ এই প্রোটিনটা তো তার শরীরে নেই জন্ম থেকে। তখন কিন্তু মুশকিল হয়, এটাকে আমরা বলি ইনহিবিটার। তার চিকিৎসা একটু আলাদা, সেটা নয় আর একদিন আলোচনা করা যাবে। কিন্তু ইনহিবিটার হয় 10 জনের মধ্যে 3 জনের, এবং সেটাকেও চিকিৎসা করে ঠিক করা যায়। কিন্তু আপনি যদি ছোটোবেলায় এটাকে গুরুত্ব না দেন, ঠিক করে এর উপযুক্ত ডায়াগনোসিস এবং চিকিৎসা না হয়, তাহলে কিন্তু সেই মানুষটি রেগুলার স্কুলে যেতে পারবে না, সে অথর্ব হয়ে যাবে, ক্রিপলড হয়ে যাবে। সুতরাং সেটা একেবারেই কাম্য নয়। যদি আপনাদের বাড়িতে কারুর এরকম কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসক সঙ্গে যোগাযোগ করুন। আর হিমোফিলিয়া কি খুব রেয়ার রোগ? যেহেতু এটা রয়্যাল ডিজিজ বললাম, মনে রাখবেন আজকে যদি 10,000 শিশু জন্মায় তার মধ্যে একজনের কিন্তু হিমোফিলিয়া এ হবে।
মেয়েদের ইউজুয়ালি হয় না, ছেলেদেরই হয়। কেন সেটাও আপনাদের বোঝালাম। ফ্যাক্টরগুলো আগে রক্ত থেকে তৈরি করা হতো, এখন কারখানাতে রিকম্বিনেন্ট টেকনোলজি দিয়েও তৈরি করা হয়। আশা করি এর দামও আস্তে আস্তে কমবে। আশা করি এরকম ওষুধ আসবে যেগুলোকে শিরায় নিতে হবে না, সেগুলোকে চামড়ার তলায় নেওয়া যাবে ইনসুলিনের মতো, বা একদিন আসবে যখন মুখে খাওয়া যাবে। কিন্তু আজকে যা আছে এবং সরকার যেভাবে চেষ্টা করছে এই ধরনের রুগীদের পাশে দাঁড়ানোর, তাতে সচেতনতা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এবং আপনাদের কিন্তু জানতে হবে যে কিছু কিছু মানুষ থাকেন যাদের রক্তক্ষরণ বন্ধ হয় না, তাদের সঠিক চিকিৎসা প্রয়োজন। ধন্যবাদ।